সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বিগত বেশ কদিন বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল, মানে উৎকট যে গরমটা সেটা ছিল না। আজকে কিন্তু ভারী রোদ দিয়েছে জানো, সকাল থেকেই কি গরম যে করছে, কি অস্বস্তি, আবার সেই অস্বস্তি বাড়লো। আর এই দেখো অ্যাডিনিয়াম গাছগুলো এবার সব এইরকমভাবে ফুল দেবে। অনেক জল দেওয়া হয়েছে, পুরো গাছটা বেল ফুল গা বেল ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই গোলাপটা এবার ফুটছে, এই গোলাপটা খুব সুন্দর হয়।
ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু গোপালবাবুকে তোলা হয়নি, কেননা কালকে রাত্রেবেলায় গোপালবাবুকে শোয়াতে ভুলে গেছিলাম, ওই জন্য একটুখানি বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। উঠে পড়ো গোপালবাবু, গুড মর্নিং, উঠে পড়ো সোনা, উঠে পড়ো, চলো চান চান খাওয়া খাওয়া হবে। অনেক রাত্রিরে শুইয়েছি, ওই জন্য একটু বেলা করে তুললাম, ব্যাস। রাত্রেবেলায় আমরা শুতে যাওয়ার আগে কাপড় ছেড়ে শুইয়েছি। তোমরা বলেছো ওকে একটুখানি খালি গায়ে রেখো না, উত্তরীয় দিও, কিন্তু খুব কষ্ট হয় জানো, মনে হয় যেন ওর কষ্ট হচ্ছে গরমে, ওই জন্য দিই না, নাহলে অনেক উত্তরীয় আছে। তোমরা হয়তো ভাববে আবার আম বাগান, আম বাগানে এসেছো, কি পোকা, আবার ফল বাগানে এসেছো, আর বলো না। প্রথম ফলটা গোপালকে দিই। ও মা, আমি তো দেখলে একটা নিয়ে খেলাম, আর প্রভু কি করলো বলো তো, ওই বাটিটা ধরেই খেতে আরম্ভ করে দিয়েছে। ওটা তো এঁটো হয়ে গেল। আমি বললাম তুমি এঁটো করে ফেললে, গোপালকে দেওয়া হয়নি জামরুল একটাও, তুমি এঁটো করে ফেললে। ওদের তো জানো পুরুষ মানুষরা না ওসব বোঝে না। বলে এঁটো করলাম তো কি হয়েছে, তুমি দিন সব ধুয়ে দেবে তো, আমি তো এঁটো করে ওতে রাখিনি, তাহলে এঁটো হাতটা তো দিয়েছো। বলছে এরা কি ভাবে বলো তো, এরা যদি তুমি ডিমের সঙ্গে বলি ডিমের সঙ্গে মুদিখানা নিয়ে আসবে না, বলে মুদিখানার দোকানিরা কি তোমাকে হাত ধুয়ে ধুয়ে দেয়? তোমাকে মাংসের দোকানে মাছের দোকানে হাত ধুয়ে দিয়ে তোমাকে টাকাটা দেয়, ওই টাকাই তো দক্ষিণায় চলে যায়। এরা বোঝে না। আরে বাবা, আমি নিজে জেনে শুনে পাপ করবো কেন? ওখান থেকে হচ্ছে, ওখান থেকে তো ভগবান বুঝতে পারবে যে হ্যাঁ এখানে কিছু করার নেই, কিন্তু নিজে জেনে শুনে পাপ করবো কেন? দেখেছো দেয়া হলো না, নিচে একটাও পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে না মনে হচ্ছে। দেখা যাক, যদি গোপালের ইচ্ছা থাকে গোপাল খাবে।
বলছি হে গোপাল ক্ষমা করো, তোমাকে দেয়া হয়নি। দেখেছো একটাও নিচে নেই, একদম ওপরে হচ্ছে, সেটা আমার নাগালের বাইরে। আর গোপাল এতটাই নিরাশ করবে। এই দেখো পেয়েছি, পাতার তলায় ছিল, পাখিতেও দেখতে পাইনি। কটা ছিল কালকে মাকে দিয়ে দিলাম। দেখেছো, তার ইচ্ছা থাকলে সবকিছু হয়, না হওয়াটাও হয়। আর নিচে নেই, আর কোথাও নেই, আর একটাও নেই। এখানে একটা আছে, পাঁচটা পেয়েছি একদম ফ্রেশ, আর একটাও নেই। সংসারের কথা কি বলবো, রামায়ণ থেকে সংসারের রামায়ণ বলতে গেলে মহাভারত তৈরি হয়ে যাবে। চলো, প্রচন্ড রোদ দিয়েছে এবার, আবার সেরকম পোড়া গরম। এই আমতলায় আম বিছিয়ে থাকতো, আমে ভর্তি হয়ে থাকতো, এবছর একটাও গাছে আম নেই। সরাসরি ঠাকুর ঘরে কোনো জিনিস নিয়ে এসে রেখে দিলে সেইখান থেকে আর কেউ হাত দেবে না, ব্যাস ও শান্তি হলো। মনের মধ্যে কি অশান্তি চলছিল, যদি আর একটাও না জামরুল থাকে, যদি না দিতে পারি। আজকে সংক্রান্তি, ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি। সন্ধ্যাবেলা গুড় ছোলা বাতাসা দিয়ে ঠাকুরকে বৈকেলে দিতে হয়, ওই জন্য ছোলাটা ভিজিয়ে রাখলাম, মনে থাকবে না। আর মা কালকে রাত্রেবেলা প্রভু দিয়ে এসেছে মাকে, মা আচার বানিয়েছে, এইটা পুরো ভর্তি করে আচার প্রতি বছর মা বানায়, কিন্তু এবছর ভালো বলছে আম পাইনি, এই যে অল্প আম পেয়েছে, দেখো না কত বড় শিশিটাতে রেখেছে, ছোট শিশি সেরকম ভাবে নেই। আর এটা গত বছরের আচার, কালো হয়ে গেছে আচারটা, কিন্তু একদম ভালো আছে। ঠাকুর ঘরে রাখি তো, আচার খুব শিষ্টাচারে রাখতে হয়। আর এটাতে ভাবলাম, আম তেলটাতে ভাবলাম আজ এবছর আর একটু তেল দেবো, একটুখানি মশলা দিয়ে দেবো, আর একটা ভালো আম দেবো, কিন্তু সেরকম আম পেলাম না, ওই জন্য দেয়া হলো না। থাক, এবছর এরকম ভাবেই চলুক। এটা চাপা দিয়ে রেখে দিই।
এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর কুমড়ো শাক কুটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি যাতে ঝপঝপ রান্নাটা হয়। আলু ভাজা করব, আর এই ঝিঙেগুলো ফ্রিজে ছিল, এগুলো দেবো কুমড়ো শাকে। আর তোমরা হয়তো ভাবে পাকা আমের টক করবে, না গো, বিষ টক আমগুলো, কিন্তু এই যে বাইরে রেখে দিয়েছি, ফ্রিজে রাখা হয়নি, আর এরকম হয়ে গেছে একদম বিষ টক। প্রচুর প্রচুর ইয়ে লাগবে, কিন্তু ওই যে শেষ পাতে একটু টক না হলে আবার প্রভু রাগারাগি করে। আর এখানে মিষ্টি দই পেতেছি একটাতে, আর একটাতে পেতেছি টক দই। ব্যাস, চলো রান্নাবাড়ি আরম্ভ করে দিই। ভাত ফুটে গেছে, এবার একটু মিনিট পনেরোর জন্য বন্ধ করে রেখে দিই। আর এই মুখে মুখে জল দিয়েছি, বা একটু উতলে পড়েছে। তোদের বললাম না এই নখের আয়ু হচ্ছে এক মাস। এই দেখো এটা হাফ ডেড হয়ে গেছে, এটা হাফ ডেড হয়ে গেছে, এটা পুরো ডেড হয়ে গেছে। এবার এগুলোকে ছোট করে ফেলতে হবে। হয়ে গেল ভাবন সাবন। আর সোনার জিনিস পরতে হবে না, সেদিনকে ভাসুপুর বিবাহবার্ষিকী ছিল বলে পরেছি, এগুলো খোলা হয়নি। আর এই যে শাঁখাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, শাঁখাটা পরিষ্কার করে নিই। আর সোনা পরতে হবে না, এটুকু সোনা যদি যত্ন করে না রাখি, যদি আধা একলার মতো পরতে থাকি, তাহলে আর কোথায় এলে গেলে আর ওই চকচকে সোনা পড়ে যাওয়ার মতন সোনা থাকবে না। খুলে রাখি, প্রচুর দাম হয়ে গেছে সোনা গো। যদি নিজেদের কারোর বিয়ে টিয়ে হয়, সোনা দেওয়ার কথা হয়, তাহলে এক পা পেছনে এক পা এগোলে পাঁচ পা পিছিয়ে যেতে হবে সোনার জিনিস দেওয়া থেকে, বুঝলে? এত দাম হয়ে গেছে সোনার, বাবারে। ভাগ্যিস তৈরি করে নিয়েছিলাম তখন কষ্ট সৃষ্ট করে, তাহলে এখন আর হতো না। এটা পরবো, আবার এইটা না হয় পরবো, এটা আবার রেখে দেবো, এই শাঁখাটা রেখে দেবো। অল্টারনেটিভ দু দু তিন জোড়া শাঁখা আছে, শাঁখাটাই আমার পরতে বেশি ভালো লাগে যেন। শাঁখা বাঁধানো আছে দুজোড়া, কিন্তু আমার শাঁখা বাঁধানো পরতে অতটা ভালো লাগে না, তার থেকে শাঁখাটাই ভালো লাগে পরতে। ব্যাস একদম চকচকে হয়ে গেছে। অনেক বেলা করে মাছ হলা এলো, তারপরে মাছটা ধুলাম। আমার মনেই নেই যে বৌদি নেই, এইগুলো রেখে দিয়ে, এইগুলো বৌদি খেতে খুব ভালোবাসতো। যাক, যখন রেখেই দিয়েছি ভেজে আমিই খাবো। নুন হলুদটা মাখিয়ে নিই, সবই হয়ে গেছে। তাই মাছের ঝাল আর এই আলু ভাজা বসিয়েছি, আলু ভাজাটা হলেই হয়ে যাবে।
আলু ভাজাটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, দিয়ে অল্প তেল দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজছি। এই আলু ভাজা একটু মৌরি বাটা আর আদা বাটা দিলে না খেতে খুব টেস্ট হয়, কিন্তু সে আর সময় পেলাম কোথায়। একটু পোস্ত দিয়ে দিই, পোস্ত দিয়ে আমার খেতে খুব ভালো লাগে জানো এই গরমে ডালের সঙ্গে এরকম আলু ভাজা। এখন বাজে বেলা সাড়ে দশটা, রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার প্রভু বললে একটুখানি চুচড়ো যেতে হবে, একটুখানি দরকার আছে অফিসিয়াল ব্যাপারে, একটু দরকার আছে, যাবো আর আসবো, জাস্ট যেতে আসতে যেটুকু টাইম। রান্না বান্না হয়ে গেছে, অসুবিধা কিছু নেই। আর দেখো এই গাছটা, এই গাছটা একটা বন্ধুর বাড়ি থেকে পাশ দিয়ে শিকড় হয় জানো তো, মানে পাশ দিয়ে একটা করে দুটো করে হয়, ডাল হয়। আর আমি একটা ডাল তুলে নিয়ে এসে বসিয়েছিলাম শুধু। কি সুন্দর হয়েছে না গাছটা, খুব সুন্দর হয়েছে। দিন পনেরো কুড়ি এরকম গাছ ভিতরে রাখবে, আবার এদিকে একটুখানি সরাসরি ঘর থেকে বাইরে বার করলে হবে না, একটুখানি ছাওয়ায় রাখতে দিকে দিতে হবে, আবার একটু রোদ টোদ খাইয়ে তারপর আবার ঘরে তুলতে হবে। খুব সুন্দর হয়েছে এটা। আর এই এরিকা পামটা মরে যাচ্ছিল, তোমরা বলেছিলে এরিকা পামের কীভাবে যত্ন করতে হয়, আমার একটা হিন্দি ইয়ে দেওয়া আছে, হিন্দি ভিডিও দেওয়া আছে শুধু এরিকা পামের ওপরে, এরিকা পাম কীভাবে গ্রোথ আনতে হয়, সেই ভিডিওটার লিঙ্কটা আমি যদি আজকে পারি দেবো, নাহলে কালকে দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। চলো খুঁজতে হবে তো ভিডিওটা কবে করেছি।
টাটকা মাছ না এরকমভাবে খেতেই ভালো লাগে। প্রথমে ভাবছিলাম একটুখানি ঝোল করবো, পটল দিয়ে আলু দিয়ে একটু জিরে বাটা দিয়ে ঝোল করব। তারপরে ভাবলাম যে না, একটুখানি সর্ষে বাটা দিয়ে করি। আর সর্ষে এতে নিয়েছি সর্ষে, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি। আর সর্ষেটা একটুখানি তোমার অল্প বাটা হয়ে গেছে, অল্প বাটা হয়ে গেছে, এরকমভাবে ছেঁকে নিলে সেরকমভাবে অম্বল করে না। দেখবে টাটকা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল একটা কিন্তু খা মানে খেতেই একটা আলাদা টেস্ট হয়। এই যে সর্ষের খোলাগুলো আলাদা হয়ে গেল, টমেটোগুলো আর সিদ্ধ হতে চাইছে না জানো, শেষে টমেটোগুলো গাছ থেকে পারছি কিন্তু আর সিদ্ধ হতে চাইছে না। এই বলে সময়ের জিনিস আর অসময়ের জিনিস। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটুখানি নুন দেবো আর একটুখানি সর্ষের তেল দেবো নামানোর সময়। এই মাছ দিয়ে এই মাছের ঝাল আর একটুখানি আলু সিদ্ধ, ব্যাস আমার ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু এক এক সময় না মাছ মোটেই খেতে ইচ্ছা করে না। আজকে ভাবছিলাম যে বৌদি নেই, মাছটা ধোবো, আবার মাছটা খেতে পারবো তো? মাছটা বৌদি ধুয়ে দেয় খুব ভালো করে, মাছ মাংসটা বৌদি ধুয়ে দেয়, জানে ও খেতে পারে না, মাছটা একটুখানি মানে খুশি মনেই ও ধুয়ে দিত। যাকগে কী ওর মনে আছে আমি জানি না। মাসের শেষে একটা ভালো টাকা মাইনেও দিই, খাওয়া পড়ার কিছু কিছুরই অভাব রাখিনি।
মেঘ মেঘ করে গেছে দেখেছো, একটু মেঘলা মেঘলা করছে, ভালো হয়েছে বাবা। চলো আপডেট দিয়ে দিই। চাটনিটাই মাত্র নাবলো, ওই জন্য ঢাকা দিইনি। দেখো পাকা আমের চাটনি হয়েছে, ডাল, মুগ মুসুর ডাল আর আলু ভাজা, পোস্ত ছড়িয়ে অল্প তেল দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আলু ভাজা। আর ওমা করিস না বাবা। আর এই যে মাছের তেল ভাজা, শাক চচ্চড়ি, কুমড়ো শাক চচ্চড়ি আর মাছের ঝাল, এই হয়েছে রান্না। আর টক দইটা ওরা খেয়ে নিয়েছে, টক দই বলছি, মিষ্টি দইটা খেয়ে নিয়েছে চিড়ে দিয়ে, আর টক দইটা পড়ে গেছে, এটা ভাত দিয়ে খাওয়া হবে।
সংসার ছেড়ে বেরোনোটা কি চারটিখানি বলো? তাড়াহুড়ো করে সামনে একটা মানে অর্ডিনারি চুড়িদার ছিল, ওটাই গলিয়ে নিয়েছি। সানগ্লাসটাও তাড়াতাড়ি করে সানগ্লাসটা নেওয়া হয়, মুখে একটু সানস্ক্রিন মেখে নিয়েছি, ব্যাস। ওই হাই হ্যালো করার তো সময় দেয় না ব্যক্তি যে হাই হ্যালো করে যাব। আর দেখো চলে এসেছি, ব্যাস কাছাকাছি চলে এসেছি, চুচড়োয় প্রায় ঢুকেই গেছি বলা যেতে পারে। ব্যাস কাজকর্ম মিটে গেছে। এই মিয়ামোড়ের দোকানে এসেছি। মিয়ামোড়ের দোকানের উপর দিয়ে গেলে গেছিলাম গোপালের ইয়ে খুঁজতে, জামা খুঁজতে, যে দোকানটা বসেইনি, দু ভর দুপুরবেলা তো দোকানটা বসেইনি, তা পেলাম না। আমি মিয়ামোড় থেকে একটুখানি কেক নিই আর একটুখানি প্যাটিস নিই। আমার প্যাটিসগুলো খেতে খুব ভালো লাগে, তোমাদের ভালো লাগে? আমার কেক আর প্যাটিস খেতে খুব ভালো লাগে, এই মিয়ামোড়ের বিশেষ করে। তা চলে এলাম ফলের দোকানে, লিচু কিনবো বলে। লিচুর অবস্থা খুব খারাপ, আমের অবস্থা তো আরোই খারাপ। লিচুর অবস্থা এবারে এতটাই খারাপ, লিচু কেনা হচ্ছে, দু তিনবার কেনা হয়েছে, কিন্তু লিচু একদমই মিষ্টি হচ্ছে না। দেখা যাক এগুলো মিষ্টি হয়েছে কি না। আর আম দেখে তো প্রভু অবাক, বলছে এই আম আমাদের গাছের তলায় কত পড়ে থাকে, লোকে কুড়িয়ে নিয়ে চলে যায়, আর এই আম এবার আমাদের কিনে খেতে হচ্ছে। আম আমরা কিনেই খাই না জানো, আম কিনেই খাই না। ব্যাস চলে এলাম এই যে চাইনা সেল ব্যান্ডেলের এখানে একটা দোকান আছে, এই দোকানটা থেকে টুকিটাকি জিনিস নিই, ভালো হয়, খারাপ হয় না। তবে এবারে অবাক, দোকানের সম্ভবত মালকিন, আমি ঠিক চিনি না, উনি বললেন যে আপনার আমি ব্লগ দেখি। যাই হোক নিতে পারলাম না ওনাকে, কেননা আমি কারোর মতামত ছাড়া তো নিই না, যদি কিছু ভাবে।
ব্যাস চলে এলাম আর একটা ফলের দোকানে। প্রভু আম পছন্দ হলো না, বললো অন্য আমের দোকানে যাব। ব্যাস বাড়ি চলে এসেছি। দেখো এই খেতেও বসে গেছি, তার মাঝখানে তোমাদের যে সঙ্গে একটুখানি কথোপকথন করব সে সময়টুকু আর পাইনি, কেননা এটা শেষে আবার আমাকে মানে যে ব্লগটা আমি ছাড়বো, গতকাল ছেড়েছি, সেই ব্লগটা আমাকে তৈরি করতে হবে, বুঝতে পারলে? আর এই দেখো এই কাঁটা পোটা খাওয়া শিখিয়েছে কে বলো তো? আমার শাশুড়ি মা। প্রথমে খেতাম না, শাশুড়ি মা নিয়ে বসতো, আর ভালো খেতে মা এগুলো, বললো হ্যাঁ শুকনো ভাত দিয়ে খেয়ে দেখ খুব সুন্দর খেতে। এগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তবে সে ছিল বড় বড় মাছ, আমার শ্বশুরবাড়িতে বড় বড় মাছ, এগুলো তো ছোটো ছোটো মাছ।
এখানে প্রভু কেটেছে তরমুজ, তরমুজটা কালারটা হেভি ভালো। এবারে সব তরমুজগুলোই ভালো। কেমন খাচ্ছিস? ভালো খাচ্ছিস? না খা, এখানে খাচ্ছিস, ওখানে দানাগুলো ফেলছিস। ভালোই হয়েছে তরমুজটা এবারে ভালো। আমি বা বাদ থাকি কেন, আমি একটা খাই। ফ্রিজে অনেকক্ষণ ঢুকিয়ে রেখেছি, এই মাত্র বার করলে। সব সব থেকে প্রিয় ফল হচ্ছে তরমুজ আর কচকচে আপেল। সব আপেল না যেন ভেতরে বালি বালি আপেলগুলো আমার ভালো লাগে না খেতে, কচকচ করবে আর মিষ্টি হবে ছোট ছোট একদম খয়নি খয়নি আপেলগুলো, সেগুলো বেশ ভালো। অনেক দিন থেকে ভাবছি যেন আমাদের তেল রাখি না, তেল ওই যে কন্টেনার গুলো ভালো হয়নি, ওগুলো মুখ থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে তেল চারদিকে হয়। ওই জন্য ওই যে বললাম ওই দোকানটায় গিয়েছিলাম, ওই দোকানটা থেকে এই দুটো নিলাম। একটা হচ্ছে রিফাইন্ড তেলের, অনেক রকমের ছিল, আগে অল্প দামে কিনে দেখি কেমন হয়। প্রভু বললো আগে এগুলোই কেনো, ওরাও বললো ভালো হবে। এগুলো তোমার এটা একটা রিফাইন্ড তেল রাখবো এক কিলো, আর এইটা রাখবো সর্ষের তেল এক কিলো। আর এটা তোমার দেখতে পাওয়া যাবে বাইরে থেকে তেলটা তোমার কতটা আছে। আর ওরা আরো দেখাচ্ছিল ওগুলো তোমার স্টিলের আছে, তারপরে অনেক রকমের আছে, ওগুলো তো ভিতরটা দেখতে বাইরে থেকে দেখতে পাওয়া যাবে না, ওরা তো দামি। আগে অল্প দামে নেওয়া হোক, প্রভু তো কিনেই দিতে চাইছিল না, বলো না যেগুলো আছে সেগুলোই চালাও, তাহলে না তেল পড়ে, বলে হ্যাঁ সেটা অবশ্য বটে, ঠিক আছে। জানো তো মানে একভাবে রাজি হয় না প্রভুরা। এই দুটো ভালো হয়েছে, কালকে তেল রেখে দেখো, আগে পরিষ্কার করে রাখতে হবে এগুলো। রান্নাঘরটা পরিষ্কার করবো, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও বার করি। কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস দেখবে বহুদিন তার কাঁচের গ্লাস হয়ে গেল না, কাঁচের গ্লাসের শাইনিংটা নষ্ট হয়ে যায়, গ্লেজটা নষ্ট হয়ে যায়, ওই জন্য কাঁচের গ্লাস নিয়েছি। এবার একটুখানি অন্য টাইপের কাঁচের গ্লাস নিচ্ছি, চলো দেখে। ওই দোকান থেকেই নিয়েছি।
ছ পিস আছে। এই দেখো, একটু এই ডিজাইনের কাঁচের গ্লাস আমার ছিল না। এই ডিজাইনের কাঁচের গ্লাস লম্বা লম্বা আছে, তবে শাইনিংগুলো নষ্ট হয়ে গেছে অনেক দিনকার তো। বললাম না ছটা নিয়ে নিই, এগুলো খুব দরকার ছিল, খুব মানে খুব দরকার ছিল, বিশেষ করে ওই তেলের শিশি দুটো, মানে দারুণ দরকার ছিল। তাহলে টিপ টিপ সব উড়ে পালিয়ে গেছে, এবার একটুখানি গা ধোবো। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। কমেন্ট সেকশনে অনেক বন্ধু লাস্টে লেখে। তাহলে আজ আসি, টাটা, খুব ভালো থাকবে। হ্যাঁ, একজন বন্ধু বলেছে তুমি তো সে আগের মতন বলো না, বলো না যে ভালো লাগলে ভিডিওটা লাইক দেবে, কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কেমন লাগলো। সত্যি ভুলে গেছি মাঝে, জানো তো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কেমন লাগলো। আজ আসি, টাটা।